আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
ভাই, দুই দুইটি জিপ গাড়ি নিয়ে আসছি, একটা পনেরোশো সিসি, একটা দুই হাজার সিসি, একটা টয়োটা ব্র্যান্ড, একটা নিশান ব্র্যান্ড।
ওকে ওকে
বিশ্বের এক নাম্বার ব্র্যান্ড হচ্ছে নিশান, আর আমরা নিজেরাই নিশান সানি গাড়ি ব্যবহার করি।
হুম
চমৎকার, মানে চালায় আসলে মজা। যাই হোক, আমি দুইটি গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস বলে দিচ্ছি। আমার শোরুমের নাম কার প্যালেস বিডি।
হুম
শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আট বাই ই, মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে আমার শোরুম অবস্থান। ভিউয়ার্স, আমার দুই পাশে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, একটা তেরো সিরিয়ালের টয়োটা র্যাভ ফোর, আর এখানে রয়েছে সতেরো সিরিয়ালের নিশান সানি। দুইটি গাড়ি হান্ড্রেড পার্সেন্ট এসইউভি এবং দুইটি গাড়ি চমৎকার কন্ডিশনের। দুইটি গাড়ি সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। আমি প্রথমে র্যাভ ফোরটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তেরো সিরিয়ালের সামনে পিছনে হেভি স্টিল বাম্পার লাগানো রয়েছে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটি লাইট অরিজিনাল রয়েছে এবং চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে। দুই পাশে দুইটি ফুট স্টেপ রয়েছে এবং ভিতরে ফাহিম ভাই একটু ভিতরে দেখান, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে এবং যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে। চমৎকার কন্ডিশনের জিপ গাড়ি, দুই হাজার চারের মডেল, নিউ শেপ, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা। পিছনে রয়েছে রূপবার রূপ পিছনে স্পয়লার রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়িটি এলপিজি কনভার্সন করা রয়েছে এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা,
যা কিছু রয়েছে সবকিছু অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। এবং পেছনে যে টায়ারটি রয়েছে, স্টিকার রয়েছে, একেবারে চমৎকার কন্ডিশনের। এলপিজি কনভার্সন করা রয়েছে। পেপারসটি রানিং, ট্যাক্স টোকেন ফেল হয়েছে, আমরা ট্যাক্স টোকেনটি আপডেট করে দিব। আর কেউ যদি চায় যে না ট্যাক্স টোকেন এইভাবে আছে আমি এভাবে নিই, সেটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস নিয়ে কিছুটা নেগোশিয়েট করা যাবে। আর ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি রয়েছে নিশান ঝুঁকি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তেলে চালিত গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়ির সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে। Hundred percent Japanese built in Japanese colour, ভিতরে মেরুন কালারের ইন্টেরিয়র রয়েছে এবং চারটি টায়ার ব্র্যান্ড ব্র্যান্ড নিউ চারটি টায়ার রয়েছে।
ওয়াও,
এবং এটার এই গাড়িটির চতুর্পাশে বডি কিটের অপশন রয়েছে এবং বডি কিটটি ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছেন এবং পিছনে সামনে যে শো লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, ফগ লাইট রয়েছে, সব কিছু অরিজিনাল রয়েছে এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, because এই গাড়িটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারই রয়েছে, Japanese colour, built in Japanese colour. R viewers, এই গাড়িটি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের গাড়ি।
ওকে,
এটা চাবি স্টার্ট না, এটা হান্ড্রেড পার্সেন্ট পুশ স্টার্টের গাড়ি এবং এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং পেপারসটার নতুন আপডেট পেয়ে যাচ্ছেন, পেপারস আর রিসেন্টলি তিন চার মাস আগে পেপারসটি আপডেট করা হয়েছে, ট্যাক্স টোকেনটি। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুইটি জিপ গাড়িরই আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুইটি গাড়ির আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, দুইটি গাড়ি আপনারা পেতে হলে সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। গুগল ম্যাপে সার্চ দিয়ে কার প্যালেস বিডি লিখে সার্চ দেবেন, গুগল ম্যাপে চলে আসতে পারবেন। অথবা কেউ যদি সরাসরি কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।